আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। দ্বিতীয় দফায় রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের নির্বাচন, আর হাতে সময় না থাকায় জমে উঠেছে ভোটের শেষ মুহূর্তের প্রচার। মঙ্গলবার রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পালের সমর্থনে রাজখোয়া ফুটবল মাঠে জনসভায় যোগ দিলেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সব বক্তব্যের মাধ্যমেই শাসক দলের তৃণমূলের ওপর ক্ষোভ উগড়ে দেন তিনি। বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় সিএ আইন বিরোধিতা করেও শরণার্থীদের নাগরিকত্ব দিতে বাধ্য দিচ্ছেন, কিন্তু দিদি যতই চেষ্টা করুন না কেন কিছুতেই তিনি পারবেন না। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেন, লোকসভা নির্বাচনে দু হাজার চব্বিশে পশ্চিমবাংলা ভারতীয় জনতা পার্টি তিরিশ থেকে পঁয়ত্রিশটি আসন জিতবে। তিনি আরও বলেন, দু হাজার উনিশ সালে আঠেরোটি আসন জিতেছিলেন বাংলার মানুষ, তারপরে রাম মন্দির তৈরি হয়েছে। ভাবুন দিতে পারবেন তাহলে কি কি করতে পারবেন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এদিন জনসভা থেকে প্রচুর মানুষের সমাগমও দেখেন। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ये राम मंदिर बनना चाहिए था या नहीं बनना चाहिए था? जोर से बोलो, बनना चाहिए था, नहीं बनना चाहिए? पांच सौ पांच सौ साल से प्रभु श्री राम को टेंट में बिठा कर रखा। आपने बंगाल वालों ने उन्नीस में अठारह सीटें दी और मोदी जी ने राम मंदिर का केस भी जीता। ये ममता दीदी और कांग्रेस पार्टी दोनों विरोध करते थे, मगर जब बंगाल की जनता ने अठारह सीटें दी, किसी की कुछ नहीं चली, अयोध्या में राम मंदिर।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।